জেজেবেলের আত্মা এটি একটি প্রতীকী চরিত্র যা বাইবেল অনুযায়ী এক প্রতারণামূলক ও প্রলোভন সকল নারী ভবিষ্যৎ বক্তার রূপকে বোঝায়। এই আত্মা বিশ্বাসীদের সত্যপথ থেকে বিচ্যুত করে, তাদের পাপ ও অসচ্চরিত্রতার দিকে আকর্ষণ করে। জেজেবেল বাইবেলে রাজার স্ত্রী হিসেবে চিত্রিত, যিনি মিথ্যা উপাসনা ও নৈতিক অবক্ষয় ছড়াতে সাহায্য করেছিল। আধুনিক ধর্মীয় ব্যাখ্যায় জেজেবেলের আত্মা এমন এক মানসিকতা বা প্রভাবকে বোঝায় যা চার্চ বা সমাজে বিভ্রান্তি, অধর্ম, আত্মপ্রশংসা এবং আত্মিক দুর্বলতা সৃষ্টি করে। এ আত্মা সুশৃঙ্খলতা ও পবিত্রতার বিরুদ্ধে কাজ করে এবং আত্মিক নেতৃত্বের অপব্যবহার ঘটায়। বিশ্বাসীদের সতর্ক থাকতে বলা হয় যেন তারা এই আত্মার ছলনায় না পড়ে।